হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজানের আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পুরো রমজান মাস জুড়ে আমাদের বিকেল 4টায় যে লাইভ ক্লাস হয়, সেই লাইভ ক্লাসের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো যারা এই মুহূর্তে আমাদের সাথে জয়েন করছেন এবং পরে জয়েন করবেন, সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। তো আমাদের এই রমজানের স্পেশাল লাইভ ক্লাসে আমরা মূলত বেশ কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি, বিভিন্ন টুলসের কাজ অথবা বিভিন্ন প্রজেক্ট কিংবা কোনো অপশন কিংবা আমাদের যে প্রবলেম সলভ স্টুডেন্টের, সেগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তো গত ক্লাসে আমরা একটি প্রজেক্ট দেখেছিলাম, আজকের ক্লাসে আমরা কিছু অপশনের ব্যবহার দেখব। সো অপশনগুলো ব্যবহার করে আপনি একটা ফেস কিভাবে রিটাচ করতে পারেন স্মুথ ওয়েতে, এই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। আমরা আজকে যেই টপিকসটা নিয়ে আলোচনা করব সেটার জন্য ফটোশপ সফটওয়্যারটি ওপেন করা লাগবে। এরপরে আমরা যেই ছবিগুলো প্লেস করা দরকার সেগুলো আমরা প্লেস করে নিব। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি এরকম দুইটি ছবি, কিছু কোয়ালিটিফুল ছবি এখানে ইম্পোর্ট করে রেখেছি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ছবিগুলো পিক্সেল পিক্সাবেতে আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো ওখান থেকে আপনি আপনার মতো কোয়ালিটিফুল ছবি ডাউনলোড করে নেবেন। তো ছবিগুলোর মধ্যে আপনি যদি একটা জিনিস লক্ষ্য করেন তাহলে কমন, সেটা হচ্ছে ছবির ফেস বা ছবির স্কিনের মধ্যে প্রচণ্ড পরিমাণে ব্রণ অথবা পিম্পল দেখতে পাচ্ছেন। দুইটা ছবিতেই একই, কোনোটা একটু ছোট ছোট, কোনোটা একটু বড়। এখন এই ছবিটা আপনি রিটাচ করবেন, মানে এর ফেসটা যেখানে যেখানে ব্রণ আছে সব ব্রণগুলো বা ফেসগুলো আপনি কি করবেন, ফেসগুলো ক্লিন করবেন ব্রণগুলো রিমুভ করার মাধ্যমে ফেসটাকে আরও সুন্দর স্মুথ করবেন। এখন সেক্ষেত্রে খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু অসংখ্য ব্রণ আছে, ছোট ছোট অসংখ্য ব্রণ আছে। এখন এই ব্রণগুলো আপনি যদি স্মুথলি খুবই হাই কোয়ালিটিফুলভাবে যদি রিমুভ করতে চান তাহলে কিন্তু বেশ অনেক সময় লাগবে আপনার। আবার একটা জিনিস খেয়াল করলে দেখবেন এই যে ব্রণগুলোর মধ্যে যে একটা দাগ আছে, এই দাগগুলো কিন্তু রিমুভ করা, তারপরে ফেসটাকে আরও স্মুথ করা, এই বিষয়গুলোতে কিন্তু বেশ অনেক টাইম লেগে যাবে। তো এই ক্ষেত্রে আপনি চাইলে একটা ছোট প্রসেস ফলো করতে পারেন। ওই প্রসেসের মাধ্যমে আপনি এটাকে খুব ইজি ওয়েতে স্টেপ বাই স্টেপ 3টা থেকে 4টা প্রসেস ফলো করে ইজি ওয়েতে যে কোনো ইমেজের এরকম ব্রণ রিমুভ করে এটাকে হাই স্কিন স্মুথ করতে পারেন। তো চলেন কথা আর না বাড়িয়ে আমরা সরাসরি কাজে চলে যাই। তো প্রথমে এই ইমেজটাকে আমরা জাস্ট বোঝার জন্য একটাকে কপি করে নিচ্ছি। সো এই প্রথম যে কপিটা করলাম এই স্টেপটা আপনারা ফলো না করলেও চলবে। এটা আমি আমার সুবিধার্থে কাজের পরে যদি প্রয়োজন হয় আপনাদেরকে বিফোর আফটার দেখাবো, এই জন্য আমি রেখে দিচ্ছি। সো এইখানটায় আমরা আপাতত রাখলাম, মানে আমাদের নর্মালি এর পরে যে স্টেপগুলো হবে সেটা আমাদেরকে রাখতে হবে। তো এইটা অরিজিনাল ইমেজ। তো এই ইমেজটায় আমার যেটা করতে হবে, ম্যাক্সিমাম যে বড় বড় ব্রণগুলো আপনার চোখে বেশি ধরা পড়ে, মানে সবচাইতে বড় বড় ব্রণ যেগুলো চোখে ধরা পড়ে, এই ব্রণগুলো আপনি আপনার এখান থেকে স্পট হিলিং ব্রাশ টুল দিয়ে আপনি এটাকে রিমুভ করে নেবেন। সো স্পট হিলিং ব্রাশ টুলটা নিলাম। এরপরে আপনি এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে সাইজটা কন্ট্রোল করতে পারেন, অথবা কিবোর্ডের থার্ড ব্র্যাকেট ক্লোজ যেটা ক্লোজ হয়ে গেছে সেটা প্রেস করে আপনি বড় করতে পারেন। তো এভাবে আপনার পরিমাণ মতো যতটুকু করার ততটুকু আপনি করে নেবেন। করে এরপরে আপনি জাস্ট চোখে যেটা বড় বড় পড়ে সেই ব্রণগুলো আপাতত প্রাথমিক পর্যায়ে আপনি রিমুভ করে নেবেন। এক্ষেত্রে আপনি এখানে কন্টেন্ট অ্যাওয়ার অপশনটি ওপেন আছে কিনা এটা একটু দেখে নেবেন। জাস্ট কন্টেন্ট অ্যাওয়ারটা ওপেন থাকলেই হবে, অন্য কোনো কিছু প্রয়োজন নেই। সো এরপরে আপনার যে বড় বড় জাস্ট বড় বড় যেই ব্রণগুলো আছে বা দাগগুলো আছে এইগুলোকে জাস্ট প্রাইমারি ভাবে আপনি এটাকে রিমুভ করার চেষ্টা করবেন। মানে সব যে ব্রণ আপনাকে রিমুভ করতে হবে বিষয়টা মোটেও এরকম না, আপনি জাস্ট নর্মালি আপনার মতো করে এই ব্রণগুলো রিমুভ করে নেবেন। সো এইভাবে হচ্ছে আপনারা একটু জাস্ট আপনাদের মতো রিমুভ করে নেবেন। আমি একটু হাইলাইটেড ইমেজ ব্রণগুলো রিমুভ করার চেষ্টা করছি। এটা জাস্ট মাউস দিয়ে লেফট ক্লিক করলেই হবে, জাস্ট মাউস দিয়ে লেফট ক্লিক করবেন। দুঃখিত, আমার হচ্ছে উপরের ফ্ল্যাটে একটু টাকাটাকি হচ্ছে, সো সাউন্ড আসতেছে, সাউন্ডটা অনেকের কানে খারাপ লাগতে পারে, আমি এই জন্য দুঃখিত। হঠাৎ করে চলে আসতেছে আওয়াজগুলো। সো এভাবে আপনারা আপনাদের মতো করে এটা রিমুভ করে নেবেন। সো আমি একটু ফাস্ট ফাস্ট করে একটু রিমুভ করার চেষ্টা করছি। সো যতটুকু আপনার প্রয়োজন ততটুকুই জাস্ট রিমুভ করে নেবেন মোটামুটি এভাবে। আমি আবারও দুঃখিত আপনাদের কাছে, উপরে খুবই বাজে একটু সাউন্ড আসতেছে, হাতুড়ি টাকাটাকি, সো আপনারা একটু সহ্য করবেন। হঠাৎ করে এই ফ্ল্যাটের উপর তলাতে এই সাউন্ড আসতেছে। যেহেতু লাইভ চলছে সেহেতু এই লাইভটাকে তো আসলে এভাবে পজ করে আপনারা করতে পারবেন না, বিষয়টা এরকম। তো আমি এইটুকু মোটামুটি করে নিলাম, জাস্ট আমার যতটুকু প্রয়োজন, এই যে এখানে যতটুকু প্রয়োজন অতটুকু এইভাবে করে নিলাম, নর্মালি যেভাবে থাকে আর কি।
এই করে নিচ্ছি। সো এই প্রসেসটা নাম্বার 1, মানে আপনার যতটুকু হাইলাইটেড অবস্থায় আপনার দাগগুলো বা ব্রণগুলো আছে ওগুলোকে আপনি রিমুভ করে নেবেন। এটা প্রসেস নাম্বার 1। মানে মেইন লেয়ারটিকে আপনি এখান থেকে স্পট হিলিং ব্রাশ টুলের মাধ্যমে এই কাজটা করে নেবেন। সো এটা করার পরে আপনি আপনার সেকেন্ড যে স্টেপটা আছে, সেকেন্ড স্টেপটা হচ্ছে আপনি নর্মালি আপনার যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে জাস্ট আরেকটা কপি করবেন। এই লেয়ারটাকে জাস্ট আমরা আরেকটা কপি করছি। প্রথম যে কপিটা করছি আবারও বলছি সেই কপিটা আমার জাস্ট বোঝার জন্য। সেকেন্ড যে কপিটা এটা প্রসেসর, মানে এটা আমরা মেইন ধরতে পারি। এখানে আমরা যে কাজটা করলাম সেই কাজটা করে নিলাম, অ্যান্ড then হচ্ছে যা গেলাম হচ্ছে আরেকটা কপি করলাম। তো এই কপিটাকে আমরা এখান থেকে নর্মাল থেকে আমরা এটাকে করে নিব ভিভিড লাইট, ভিভিড লাইট করে নিব। এই ভিভিড লাইটের আগে আপনি এটাকে নেগেটিভ ইমেজ করে নিতে পারেন, তো এটা আগে করলে হবে পরে করলে কোনো সমস্যা নেই। সো আমরা করে নিই আগে এটাকে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে হচ্ছে ইনভার্ট করে নেবেন, ইনভার্ট করে নেবেন এইভাবে। তার মানে কপি করার পর ইনভার্ট করে নিতে পারেন, কোনো সমস্যা। এরপরে নর্মাল থেকে আপনি চলে যাবেন ভিভিড লাইটে। সেটা হচ্ছে নাম্বার 3। That means হচ্ছে প্রথম যে লেয়ারটা আমরা কাজ করলাম সেই লেয়ারটাকে কপি করলাম। কপিটা হচ্ছে যদি আপনি একটা স্টেপ ধরেন তাহলে এটা 2 নম্বর স্টেপ। তারপরে যে স্টেপটা এটা হচ্ছে আমরা এটাকে ইনভার্ট করে নিলাম ইমেজ থেকে, ইমেজ থেকে ইনভার্ট কন্ট্রোল I দিয়ে করতে পারেন। এরপরে আমরা যেটা করলাম চতুর্থ স্টেপে এটা লেয়ার ব্লেন্ডিং মোডে গিয়ে আমরা এটাকে ভিভিড লাইট করে নিলাম। এটা হচ্ছে আমাদের স্টেপ নাম্বার 4। এরপরে যে স্টেপটা আছে এই স্টেপটা হচ্ছে আপনি নর্মালি এই সেকেন্ড লেয়ারটাকে নিয়ে আমরা চলে যাব ফিল্টার, ফিল্টার থেকে চলে আসব আদার, এখান থেকে দেখবো হাই পাস আছে। এই হাই পাস অপশন যেটা আছে এইটাকে আপনি ক্লিক করে নেবেন। সো ক্লিক করে এবার একটু জুম করে নেবেন আপনার ইমেজটা যেটা আছে এটাকে যদি আপনি একটু জুম করে নেন, সো জুম করে নিলেই আপনি বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কতটুকু আপনার এটা ফলশ্রুত হচ্ছে। এবার একটু জুম করে নেবেন। এরপর এইখান থেকে আপনি যে মানটা আপনি যে কন্ট্রোল করবেন এই মানটা এক্স্যাক্টলি কন্ট্রোল করতে হবে আপনার এই যে ইমেজ আছে ইমেজের কোয়ালিটি এবং আপনি আউটপুটটা কি চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে। সো আপনি এখান থেকে ততটুকুই করবেন যতটুকু দিলে আপনি মনে হচ্ছে আপনি স্যাটিসফাই ততটুকু করে নেবেন। আমরা মাঝে মাঝে এই প্রসেসটা কিন্তু ইউটিউব থাম্বনেল তৈরি করতে গেলে সেই থাম্বনেলের মধ্যে যে একটা সফটি ভাব থাকে সেই ভাবটাই কিন্তু আমরা এইটা আমরা দেখে থাকি। তো এটা কিন্তু আপনি নর্মালি আপনার মতো করে অ্যাডজাস্ট করে নেবেন। প্রত্যেকটা ইমেজেই কিন্তু নিজের মতো করে এটা অ্যাডজাস্ট করতে হবে, এটা আসলে এটার বিকল্প নাই কোনো কিছু, বা এখানে লিখিত কোনো মান নেই। তো এইভাবে আপনার যতটুকু দরকার আপনি ততটুকু এরকম করে নিয়ে, ধরেন আমি অ্যারাউন্ড 10 বা আপনার যা লাগে এরকম যা বেশি কম লাগে আমি 10 করে দিচ্ছি, দিয়ে ওকে করে দিচ্ছি।
তো এতটুকুতে যদি আপনার রেজাল্ট ঠিকঠাক আপনার মনে হয় যে না ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে চলে যাবেন আবার এই ইমেজটাকে নিয়ে ফিল্টার, ফিল্টার থেকে এবার চলে আসবেন ব্লার, এখান থেকে চলে আসবেন গসিয়ান ব্লার। সো গসিয়ান ব্লারে এসে আপনি এখান থেকে ব্লারের মানটা আপনি আপনার মতো এটাকে অ্যাডজাস্ট করবেন। সো ঠিক এক্স্যাক্টলি আপনি যতটুকু চান সেভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ধরেন এখান থেকে আমি এইরকমটা চাচ্ছি রেজাল্ট, সো এখানে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেব, দেন ওকে করে নিলাম। সো আপাতত এরকম হয়ে গেল। তো এরপরে আমি জাস্ট এই যে আমার যে সেকেন্ড লেয়ারে আমরা যে কাজটা করলাম এটাকে আমরা কি করবো, এখান থেকে অ্যাড লেয়ার মাস্ক করে নেব। সো অ্যাড লেয়ার মাস্ক করলাম। অ্যাড লেয়ার মাস্ক করার পরে আমরা এখানে সাদা এবং কালো একটা কালারটা, এখানে সাদা এবং কালো একটা মিক্স বা মিশ্রণ দেখতে পাবো। তো সাদা কালারটা যদি নিচে থাকে, উপরে কালো কালারটা থাকে, এটাকে আপনি সুইচ করে কালো কালারটা নিচে পাঠিয়ে দেবেন। এরপর আপনি ব্রাশ টুল নেবেন। তো এরপর আপনি ব্রাশ করবেন। তো ব্রাশ করার আগে এটা চিন্তা করবেন যে এখানে দেখেন আমার কিন্তু ব্রাশ করে যে জায়গাটা স্মুথ সেই জায়গাটা রাখতে হবে, বাকিটা আমার মুছে ফেলতে হবে। তো মোছা অংশটাই কিন্তু আমার এখানে বেশি। তো সেক্ষেত্রে আমি এটাকে ইনভার্স করে দিতে পারি। তো কন্ট্রোল I দিলে এটা ইনভার্স হয়ে যাবে। সো ইনভার্স হয়ে গেল। নাও ব্রাশটাকে আপনি সফট ব্রাশ চুজ করবেন, এখান থেকে সফট ব্রাশটা চুজ করবেন। দেন ব্রাশের সাইজটা আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে এরপরে যেহেতু কালো আমরা নিচে রাখলাম, এরপরে আমরা যা আমরা ফেরত আনতে চাই সেই অংশ আমরা কি করবো, ব্রাশ করব। সো ব্রাশ করলেই দেখবেন এবার আপনার যে অংশটা স্মুথ করতে চান সেই অংশটা কিন্তু চলে আসতেছে। এক্ষেত্রে ব্রাশের অপাসিটি আপনি কম করে কাজ করতে পারেন, সেক্ষেত্রে মোছামুছি করার সময় একটা ভালো আউটপুট আপনি পাবেন, এটা আপনাকে হেল্প করবে। পরবর্তীতেও আপনি এটাকে কম বেশি করে নিতে পারবেন, সেটা তো অবশ্যই করা যাবে। আর ব্রাশ দিয়ে মাস্ক করে কাজ করলে আপনি যখন তখন এটাকে ব্রাশ করে ফেরত নিয়ে আসতে পারবেন বা মোছামুছির কাজ যখন তখন করতে পারবেন। এই বিষয়টা আপনাকে অনেক হেল্প করবে। সো এইভাবে আপনার যতটুকু লাগে আপনি ব্রাশ করে নেবেন। ব্রাশ করলেই দেখতে পাবেন এটা খুব সুন্দরভাবে ব্রণগুলো রিমুভ হয়ে গেছে এবং স্মুথ হয়ে গেছে। যদিও আমি একটু ফাস্ট ফাস্ট দেখাচ্ছি, আর একটু সময় নিয়ে করলে অবশ্যই এটা ভালো আউটপুট আসবে। ব্রণগুলো যেগুলো হাইলাইটেড সেগুলো সুন্দর করে আর একটু ডিটেলসে মুছে আর একটু ডিটেলসে কাজ করে নিলেই মোটামুটি হয়ে যাবে। তো এখন দেখেন আমি নিচে যে ইমেজটা রেখেছি সেই ইমেজটার সাথে যদি আমি এটাকে একটু আফটার বিফোরের পার্থক্য বোঝানোর চেষ্টা করাই। সো এই জায়গাটাকে আমি ক্লিয়ার করে নাও আমি চলে যাচ্ছি এই দুইটা লেয়ারকে সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, অ্যান্ড then যে আমার আগের ইমেজটা ছিল সেটা লেয়ারটা অন করে এবার আমি জাস্ট আফটার বিফোরের পার্থক্যটা বোঝাচ্ছি। দেখেন ফেজের দিকে তাকাবেন, সেটা ছিল আগে, দেখেন আপনার যদি জুম করে দেখতে চান, আর এটা হচ্ছে এখন, খেয়াল করলে দেখবেন, দেখেন এটা হচ্ছে এখন।
সো এইভাবে আরেকটু সময় দিয়ে যদি আপনি এটাকে স্মুথলি চান করতে, তাহলে আরেকটু সময় দিয়ে এই কাজটা করলে আরও ভালো, এর চেয়ে চমৎকার রেজাল্ট আপনাকে দেবে। তো আমরা সেকেন্ড যে ইমেজটা আছে সেই ইমেজটা যদি ফার্স্ট এই প্রসেসটা আরেকবার করার চেষ্টা করি। তো এই ইমেজটাকে আমরা জাস্ট বোঝার জন্য একটা কপি করলাম, এটা অরিজিনাল প্রসেসটা, নাম্বার প্রসেস হবে এখন। ধরো এটা আমার অরিজিনাল, আমি জাস্ট এখানে যদি লিখে রাখি অরিজিনাল ইমেজ, এটা আমার অরিজিনাল ইমেজ। তো এখন আমার প্রধান কাজ হচ্ছে আমার চোখে যতটুকু মানে চোখে হাইলাইটেড হচ্ছে এই ব্রণগুলো, পিম্পলগুলো বা দাগগুলো, এগুলোকে আমাকে আগে রিমুভ করে নিতে হবে। তো এই ক্ষেত্রে আমরা এখান থেকে স্পট হিলিং ব্রাশ টুলটাকে সিলেক্ট করে জাস্ট এরকম ক্লিক করতে পারি। সো ক্লিক করে আমাদের যতটুকু প্রয়োজন, যতটুকু আমাদের চোখে পড়ে অতটুকু। এখন আপনার যদি মনে হয় যে এই ছোট ছোট একদম ছোট ছোট যেগুলো আছে সেগুলোকে আমার ধরার দরকার নেই, জাস্ট উপরে বড় বড়গুলো আপনি আপনার মতো সময় নিয়ে এটাকে রিমুভ করে নেবেন। যত ভালো বেশি সময় দিবেন এখানে তত ভালো আসলে রেজাল্ট বা আউটপুট আপনি পাবেন। সো এইভাবে আমি যতটুকু প্রয়োজন ততটুকু জাস্ট করে নিলাম। এই মোটামুটি ধরুন এইখানে এতটুকু। তো এটা আমার নাম্বার 1 স্টেপ। প্রথমে হচ্ছে আমার হাইলাইটেড দাগগুলোকে এভাবে রিমুভ করে নেওয়া। এরপরে স্টেপটা হচ্ছে এই পর এটাকে একটা কপি করতে হবে। সো কন্ট্রোল জে দিয়ে করতে পারেন, এভাবে কপি করতে পারেন, যেভাবে করেন সমস্যা নেই। তারপর হচ্ছে আমরা ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এইখান থেকে আমরা চলে যাব ইনভার্ট, কন্ট্রোল I দিয়ে ইনভার্ট করতে পারি। সো ইনভার্ট করলে এই যে এখানে আপনি যেই স্পটেড এরিয়াগুলো আছে সেগুলোকে হাইলাইট করতে পারছেন এখান থেকে। দেন এটাকে হচ্ছে আপনি আরও উজ্জ্বল ভিভিড লাইট মানে হচ্ছে লেয়ার ব্লেন্ডিংয়ের মোডগুলোকে যেই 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 জায়গা আমার স্পটগুলো আছে সেগুলোকে আমি হাইলাইটেড জায়গাগুলোকে মানে স্পট জায়গাগুলো হাইলাইট করছি। তো এখান থেকে ভিভিড লাইটে আমি ক্লিক করে নিলাম, প্রসেস নাম্বার 4 যেটা, এটা হচ্ছে সেটা। তারপরে আমরা এখান থেকে চলে যাব পরের স্টেপে, এখান থেকে আমরা হাই পাস ফ্রিকোয়েন্সিটাকে সেপারেট করব। সো এখানে যাচ্ছি, গিয়ে এবার ওই একই কথা, আপনি আপনার ইমেজে যতটুকু প্রয়োজন ততটুকু আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন, যতটুকু আপনি মনে করছেন আপনার রেজাল্ট পারফেক্ট ততটুকু আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। সো আমার মনে হচ্ছে এটা পারফেক্ট, সো আমি এখানে 30 করে ওকে করে দিচ্ছি। সো এরপর আমরা চলে যাব এই একই ইমেজটাকে নিয়ে ফিল্টার মানে স্টেপ নাম্বার 6 ব্লার, এরপর হচ্ছে গসিয়ান ব্লার। সো গসিয়ান ব্লারে গিয়েও আমরা ওই একই জিনিস করব, আমরা এখান থেকে আমাদের মতো অ্যাডজাস্ট করব, যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমরা অ্যাডজাস্ট করে নিব। সো আপনার যদি মনে হয় এতটুকুতে আপনি এনাফ হ্যাপি স্যাটিসফাই, দেন এটাকে ওকে করে দেবেন। সো 6 নম্বর স্টেপটা যাওয়ার পরে আমরা 7 নম্বর স্টেপ যেটা করব, এটাকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করে নেব। সো অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করে আমরা মোছামুছি, কোনো ধরনের মোছামুছি করার আগে এই অ্যাড লেয়ার মাস্কের এটা কন্ট্রোল I দিয়ে ইনভার্স করবো, কারণ আমরা অনেক জায়গা মুছবো না, এই স্পেসিফিক কিছু জায়গা যেটা আমাদের অলরেডি মোছা আছে সেটাকে ফেরত আনবো। বিষয়টা হচ্ছে আমাদের যে ইফেক্টটা আছে সেই ইফেক্টটাকে আমরা ফেরত নিয়ে আসবো।
তো এই জন্য আমরা হচ্ছে এটাকে আমরা একবারে কালো কালার দিয়ে ফিল আপ করে সম্পূর্ণটাকে মুছে নিলাম। এবার আমরা ব্রাশ টুলে চলে যাব। ব্রাশ টুলটাকে সফট আছে কিনা দেখে ব্রাশের সাইজ আমার মতো আমি অ্যাডজাস্ট করবো। আপনারা চাইলে এখান থেকে অপাসিটি 50 করে বা 30 করে অ্যাডজাস্ট করে কাজ করতে পারেন। এবার কালো কালারটার নিচে মানে হচ্ছে মোছা অংশ ফেরত আসবে, অ্যান্ড then আপনি ব্রাশ করেন আপনার মতো। সো এবার আমি ব্রাশ করা শুরু করছি। সো দেখেন এখন কিন্তু এটা খুব সুন্দর একটা আউটপুট দিচ্ছে। সো এভাবে আপনি আপনার যতটুকু সময় প্রয়োজন স্মুথ করার জন্য ততটুকু সময় যদি আপনি ঠিক দিতে পারেন তাহলে এই রেজাল্টটা আপনাকে খুব স্যাটিসফাই একটা রেজাল্ট দিবে। আর আদারওয়াইজ আপনি যদি চিন্তা করেন না আমার আসলে খুব সময় নেই তাড়াহুড়া করবো, তাহলে সেক্ষেত্রে সমাধান আছে, বেশ কিছু প্লাগইন আছে, বেশ কিছু অ্যাকশন আছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। তবে সেগুলোতে যে পারফেক্ট রেজাল্ট সবসময় দিবে বিষয়টা এরকম না, কারণ ইমেজ ভেদে আসলে অ্যাকশনগুলো কাজ করে। কারণ অ্যাকশনগুলো হচ্ছে সব ইমেজের জন্যই সমানভাবে ইফেক্টগুলো অ্যাপ্লাই করার জন্য ওখানে দিয়ে রেডি করা, তো সেটা তো সব ইমেজের জন্য একই হবে। কিন্তু ইমেজ ভেদে আপনি যদি পারফেক্ট রেজাল্ট আনতে চান তাহলে আপনাকে এই ম্যানুয়ালি প্রসেসটা আপনাকে ভালো রেজাল্ট দিবে। সো আমি এইভাবে যতটুকু দরকার আমি এইভাবে করে নিচ্ছি। সো মোটামুটি দেখেন আমার কিন্তু বেশ ভালো একটা জায়গা কভার করে ফেলছে। আমরা যদি একটু নাকের এই জায়গাটাকে এইভাবে করে দিই, আপনি চাইলে এটাকে লিপসও কাজ করে দিতে পারেন। সো এই মোটামুটি বেশ ভালো একটা রেজাল্ট আমরা মনে হয় পেয়ে গেছি। সো এখন আমরা জাস্ট এই দুইটা লেয়ারকে যদি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি আর আগের লেয়ারটাকে যদি অন করি, এবার আমরা যদি আফটার বিফোরের পার্থক্য দেখি, দেখেন আফটার বিফোরের পার্থক্যটা। সো এটা হচ্ছে আফটার, এটা হচ্ছে আফটার বিফোর, এইটা হচ্ছে আফটার। দেখেন রাত আর দিন কিন্তু একটা ডিফারেন্স আমরা দেখতে পাচ্ছি। তো সময় দিলে আপনি কিন্তু ভালো আউটপুট এভাবে বের করে নিয়ে আসতে পারেন। তো এখন আপনার কালার কারেকশনের মাধ্যমে লিপসের কালার, চোখের কালার এবং ডজ বার্নের মাধ্যমে এইটা ইমেজকে আরও পারফেক্ট লুক দিতে পারবেন। সো আফটার বিফোর, তাহলে এই 7টা বা 8টা, 6টা থেকে 8টা স্টেপের মধ্যে এই কাজটা কিন্তু খুব ইজিলি আপনি চাইলে করতে পারেন। এগুলোর অবশ্য ইন্ডাস্ট্রিতে বেশ ভালো ডিমান্ড আছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চান তারা ফ্রিল্যান্সিং মার্কেটেও দেখবেন এরকমের রিটাচের কাজ আছে, এবং থাম্বনেল, ইউটিউবের থাম্বনেল ডিজাইনে কিন্তু বেশ ভালো রকমের একটা ব্যবহার এই রিটাচিংটায় আপনাকে করতে হবে। তো সেই ক্ষেত্রে এই ছোটো কয়েকটা স্টেপ যদি আপনি অ্যাপ্লাই করে নেন তাহলে কিন্তু আপনার ডিজাইনটা, আপনার ইমেজটা কিন্তু হাই কোয়ালিটিফুল হয়ে যাবে। আর সেই ক্ষেত্রে আপনি চাইলে এগুলো বারবার করার চেয়ে আপনি একটা অ্যাকশন রেডি করে রাখতে পারেন। সো কীভাবে অ্যাকশন রেডি করবেন সেটা নিয়ে না হয় আমরা আমাদের এই রমজানের মাসে আরও একটি ক্লাস, আমরা আরেকটি ক্লাসে আলোচনা করব।
তো আজকে আপাতত আমাদের এই ক্লাসে এতটুকুই আমরা শেখার চেষ্টা করলাম। তো ধন্যবাদ এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভের পরে এসে ক্লাসটি দেখবেন তাদের উদ্দেশ্যে ক্লাসটি যদি আপনাদের হেল্প হয়ে থাকে তো বলবো সবাইকে একটু শেয়ার করতে। আর যদি কোনো ধরনের কোশ্চেন, মন্তব্য অথবা কোনো ইমপ্রুভমেন্ট থাকে তাহলে আমাদের কমেন্টে জানাবেন, অথবা আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন বা কী ধরনের লিসন নিয়ে আমরা যদি বা টপিকস নিয়ে আমরা যদি আলোচনা করি আপনাদের হেল্প হবে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন। তো আমাদের এই পুরো রমজান মাস জুড়ে স্পেশাল লাইভের আজকের ক্লাসটি থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ক্লাসে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো টপিক্সের উপরে আমরা আলোচনা করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।